সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রথমেই আমাদেরকে মনে রাখতে হবে আরবি বারোটি মাসের মধ্য থেকে চারটি মাস আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে সম্মানিত। চারটি মাস আল্লাহর কাছে বিশেষভাবে সম্মানিত, আল্লাহর কাছে অনেক দামি, অনেক শ্রেষ্ঠ। সেই চারটি মাস কি? লাগাতার তিনটি মাস, জিলকদ, জিলহজ, মুহাররম, পাশাপাশি তিনটি মাস, এবং মুহাররম মাসের পাঁচ মাস পরে আরেকটি মাস হচ্ছে রজব মাস। তাহলে জিলকদ, জিলহজ, মুহাররম এবং রজব, আরবি বারোটি মাসের মধ্য থেকে এই চারটি মাস আল্লাহ তাআলার কাছে মর্যাদার দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ। এই জন্য এই চারটি মাসকে বলা হয় হারাম মাস, সম্মানিত মাস। এই চারটি মাসের সম্মানের খাতিরে তৎকালীন সময়ে জাহেলি আরব যারা ছিল, আল্লাহর নবীর যুগের যারা কাফের মুশরিক ছিল, এই চারটি মাসের সম্মানার্থে বছরের এক তৃতীয় অংশ অর্থাৎ চার মাস তারা যুদ্ধ বিগ্রহ করত না। অন্যান্য মাসে যুদ্ধ বিগ্রহ, এরকম ফেতনা ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি করলেও এই চারটি মাসের সম্মানার্থে কাফের মুশরিকরাও এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহে জড়াতেন না। এই জন্য মুসলিম হিসাবে আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে বিশেষ করে এই চারটা মাসের প্রতি সম্মান প্রদর্শন করা, এর আদব রক্ষা করা, এই চারটি মাসে বিশেষ করে ভালো ভালো কাজগুলো, আমলগুলো গুরুত্বের সহিত আদায় করা। এই চারটা মাস যে সম্মানিত, এর দলিল কি? আল্লাহ তাআলা বলছেন সূরা তাওবা অধ্যায় নয় আয়াত ছত্রিশ, আল্লাহ তাআলা বলছেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা বলছেন যেই দিন আমি আসমান এবং জমিনকে সৃষ্টি করি সেই দিন থেকে নিয়ে আমি আল্লাহর কাছে চারটা মাস বিশেষভাবে সম্মানিত। কয়টি মাস? চারটা মাস। এক নাম্বার জিলকদ, দুই নাম্বার জিলহজ, তিন নাম্বার মুহাররম, চার নাম্বার রজব। এই চারটি মাস আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে সম্মানিত। আল্লাহ তাআলা বলছেন পরের অংশে ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই চারটি মাসে বিশেষ করে তোমরা একে অপরের প্রতি জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার এগুলো কোনো কিছুই করবে না।
এমনিতেই তো এগুলো হারাম, নিষিদ্ধ। অন্যের প্রতি জুলুম করা, অন্যের প্রতি নির্যাতন করা, অন্যের প্রতি অন্যায় করা, অন্যের প্রতি অবিচার করা, অন্যের প্রতি অত্যাচার করা, ইসলামের মধ্যে এগুলো এমনিতেই নিষেধ। আল্লাহ তাআলা এরপরে বলছেন, বিশেষ করে এই চারটি মাস যেহেতু সম্মানিত মাস, এগুলো হচ্ছে হারাম মাস, কাজেই হারাম মাসের সম্মানার্থে তোমরা অন্যের প্রতি জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার, গুনাহের কাজ, অন্যায়, মন্দ কাজ, এগুলোর সাথে তোমরা জড়িত হবে না। কিন্তু বড়ই দুঃখের বিষয়, সম্প্রতি সময়ে যদি আমরা একটু আমাদের দেশের দিকে তাকাই, তাহলে অফিস আদালত, কোর্ট কাচারি থেকে নিয়ে শুরু করে সর্বমহলে আজকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন দিয়ে সব জায়গায় আজকে ভরপুর। অথচ এটা আল্লাহ রব্বুল আলামিন সরাসরি হারাম করে দিয়েছেন। যান না আজকে অফিস আদালতগুলোতে, কোর্ট কাচারিতে গিয়ে দেখেন কত মানুষ আজকে মিথ্যা মামলায় এরকম বছরের পর বছর গোটা জীবন জেলখানায় পার করছে। যার নামে মামলা দেওয়া হয়েছে তিনি জানেনই না যে আমাকে কোন মামলা দেওয়া হলো, কিসের মামলার কারণে আজকে আমি বছরের পর বছর আজীবন কারাবরণ করলাম। এই জন্য অন্যার অন্যের প্রতি জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার এগুলো সম্পূর্ণরূপে হারাম। বিশেষ করে এই চারটি মাস হারাম মাস, সম্মানিত মাস, এগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আরো কঠোরভাবে নিষেধ করে দিয়েছে। তাই তো আমরা দেখতে পাই মুসলিম শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, দুই হাজার পাঁচশত সাতাত্তর নাম্বার হাদিস। বিশিষ্ট সাহাবী আবু জার রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ, হে আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি তোমাদের সৃষ্টিকর্তা, তোমাদের রব বলছি, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি আল্লাহ তাআলা আমার নিজের জন্য জুলুম করাকে, অন্যায় করাকে হারাম করে নিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান, অন্যের প্রতি জুলুম করা, অন্যায় করা, এটাকেও আমি তোমাদের জন্য হারাম করে দিলাম। ফালা তাযালামু, অতএব সাবধান, খবরদার, তোমরা একে অপরের প্রতি জুলুম করো না, একে অপরের প্রতি অত্যাচার করো না, একে অপরের প্রতি অন্যায় করো না, একে অপরের প্রতি অবিচার করো না, একে অপরের প্রতি জুলুম নির্যাতন করো না। আমি নিজের জন্য যখন হারাম করে নিয়েছি, তোমাদের উপরও আমি এটাকে হারাম করে দিলাম। কিন্তু আজকে জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার, অত্যাচার এগুলোকে মানুষ পাপ মনে করে না।